দেশের বিভিন্ন সীমান্ত দিয়ে পাচার হচ্ছে নারী শিশু। এদিকে দেশের সৃষ্ট বিরাজমান পরিস্থিতির মধ্যেই আওয়ামী লীগের নেতাকর্মীরা পাচার হচ্ছে দেশের বিভিন্ন সীমান্ত দিয়ে। এবার যশোরের বেনাপোল সীমান্ত দিয়ে ভারতে যাওয়ার সময় ইমিগ্রেশন পুলিশ ও বিজিবির হাতে আটক হয়েছে এক মহিলা নেত্রী। এসব বিষয়ে বিস্তারিত দেখতে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, সাথে থাকুন আমাদের। চলুন আলোকচিত্র দেখে আসি, শুনে আসি বিস্তারিত। এবার ভারতে যাওয়ার পথে বেনাপোল ইমিগ্রেশন আটক হয়েছে ঢাকার ইডেন কলেজ ছাত্রলীগের নেত্রী সুস্মিতা পান্ডে এবং তার ছোট ভাই সত্যজিৎ পান্ডে। আটক সুস্মিতা মাগুরা সদরের ঢাকা রোডের স্বপন পান্ডের মেয়ে বলে জানিয়েছেন ইমিগ্রেশন সংশ্লিষ্ট সূত্র। চিকিৎসার জন্য সুস্মিতা পান্ডে আজ দুপুরের দিকে ভারতে যাচ্ছিলেন বলে জানান ইমিগ্রেশন ওসি। ইমিগ্রেশন পুলিশের ওসি ইব্রাহিম আহমেদ জানান, মাগুরা জেলা সদরের স্বপন পান্ডের মেয়ে তেরোই জানুয়ারি সোমবার দুপুরের দিকে বেনাপোল সীমান্ত দিয়ে ভারতে প্রবেশের সময় সন্দেহ হয়। এই সময় সন্দেহভাজন এই মহিলা নেত্রী এবং তার ভাইকে আটক করা হয়। পরে জানা যায় তাদের ঢাকায় নিউ মার্কেট এলাকার একটি হত্যা মামলার আসামি বলেও জানেন জানতে পারেন পুলিশ। এই ঘটনায় তাদেরকে আটক দেখিয়ে পোর্ট থানায় হস্তান্তর করেছে ইমিগ্রেশন পুলিশ। তিনি ঢাকা ইডেন কলেজ ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক বলে জানিয়েছেন ইমিগ্রেশন এবং পোর্ট থানা পুলিশ কর্তৃপক্ষ। আটককৃতরা মাগুরা সদরের এলাকার স্বপন পান্ডের মেয়ে সুস্মিতা এবং সত্যজিৎ পান্ডে বলেও জানিয়েছেন পুলিশ। যাদেরকে আটক করে বেনাপোল পোর্ট থানায় সোপর্দ করা হয়েছে। কি বলছেন স্থানীয় ব্যবসায়ী সহ থানা পুলিশ, আমরা শুনবো তাদের কথা। হ্যাঁ
বিরোধী ছাত্র আন্দোলনের কারণে দেশের অরাজক পরিস্থিতিতে অনেকেই দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে। তদ্রূপ আজকের বেনাপোল ইমিগ্রেশনে ভারতে যাওয়ার সময় ইডেন কলেজের সাবেক সাংগঠনিক সম্পাদক সুস্মিতা পান্ডে, আমরা জানতে পেরেছি ওনার বাড়ি মাগুরায়, উনি ভারতে যাচ্ছিলেন চিকিৎসার জন্য। পুলিশের জিজ্ঞাসাবাদে তিনি ইডেন কলেজের সাবেক সাংগঠনিক সম্পাদক হিসেবে নিজেকে পরিচয় দিয়েছেন।
বেনাপোল ইমিগ্রেশনের মাধ্যমে ছাত্রলীগ নেত্রী সুস্মিতা পান্ডে ও তার ভাই সত্যজিৎ পান্ডে ভারতে যাওয়ার পথে ইমিগ্রেশন পুলিশ কর্তৃক আটক হয়। পরবর্তীতে তারা আমাদের বেনাপোল থানায় সোপর্দ করলে আমরা, যেহেতু তাদের নামে মামলা রয়েছে, আমরা সংশ্লিষ্ট থানায় তাদেরকে সোপর্দ করব।
পুলিশ সন্দেহজনকভাবে তাকে আটক করে বেনাপোল থানায় সোপর্দ করেছেন।
আমাদের ভিডিওটি সম্পর্কে ভালো লাগলে মতামত জানাবেন লাইক কমেন্টস করে এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন এখনই।